রুবেল, তুমি তো জানো আমার মনে কত বড় একটা কষ্ট। আমার আগের স্বামীটা অল্প বয়সে মারা গেছে। তুমি আমার মরা গাছে ফুল ফুটাইছো, আমাকে বাঁচার আশা দিছো। রুবেল, তোমার কাছে আমার কিছুই চাওয়ার নাই, শুধু বাপ মরা মেয়েটারে নিজের মেয়ের মতো দেখো, ও যেন কখনো বুঝতে না পারে যে ওর বাবা নাই।
দেখো, এখন এসব কথা বলার সময় না, রাত অনেক হয়েছে, চলো শুরু করি।
মা,
আরে মা, তুমি আসো।
মামা, আমি তোমার কাছে ঘুমাবো।
কি ব্যাপার, তোমার বাচ্চা বাসর করে কেন?
আরে রুবেল, তুমি এত জোরে কথা বলতেছো কেন? ও তো ছোট বাচ্চা মানুষ, ভয় পাবে।
ভয় পাবে না? হ্যাঁ, তোমার বাচ্চা বাসর করে কেন হয়েছে? এখন তুমি বাচ্চার সামনে বাসর করবো নাকি?
রুবেল একটু ধৈর্য ধরো, ও ঘুমাক, তারপরে অন্য রুমে রেখে আসবো।
ও কখন ঘুমাবে? হ্যাঁ, কখন ঘুমাবে? ও কখন ঘুমাবে সেই আশা আশা আমি কি সারা রাত পার করে দেবো নাকি বাসর না কইরা?
আরে রুবেল, তুমি ওর সাথে এমন করতেছো কেন?
এই তাহলে কেমন করবো? হ্যাঁ, কেমন করবো?
আরে রুবেল, ও ব্যথা পাবে। রুবেল, রুবেল, ওর মেয়ে ব্যথা পাবে। রুবেল, ও ভয় পাবে, ছাড়ো ওকে।
এখানে বসে থাকবি, একদম থাপড়ে কান পটে ফাটাবো। বসে থাক, চুপ। মার কাছে একদম মারা ফেলাম। সারা রাত এখানে বসে থাকবি, একদম উঠবি না। যত সব বেজাল।
রুবেল, রুবেল, তুমি আমার মেয়েটাকে কোথায় রেখে আসলে? ও ছোট মানুষ, ও ভয় পাবে।
কোথায় রেখেছি? ওই বাইরে ফালাই দিয়েছি।
কি বলতেছো তুমি রুবেল? তোমাকে না আমি বলছি ও যেন কখনো বলতে না পারে যে ওর বাবা নেই। তুমি ওর সাথে এমন কেন ব্যবহার করলে?
হ্যাঁ, কেমন ব্যবহার করবো? হ্যাঁ, ওই কে লিগে আমার বাসা করে আইছে? হ্যাঁ, এত কথা বলার সময় নেই, চল।
রুবেল ছাড়ো আমাকে। রুবেল, রুবেল আমাকে ছাড়ো।
এই একটা কাজ করো, আজকে আমার বন্ধু আর বন্ধুর বউ আইব, তোমার এই বাচ্চারে তোমার কোনো আত্মীয় স্বজন বাসায় একদিনের জন্য রেখে আসো।
কি আত্মীয়র বাসায় রেখে আসবো মানে?
মানে বোঝো না? হ্যাঁ, আমার বন্ধু আর বন্ধুর বউ যদি জানে যে তুমি বিবাহিত, তোমার একটা বাচ্চা আছে, বাচ্চা সহ বিয়ে করছি, তাহলে আমার মান সম্মান কিছু থাকবো?
রুবেল, তুমি সব কি বলতেছো? ও ছোট বাচ্চা, আমি ওকে কোথায় রেখে আসবো? আর তুমি তো খুব ভালো করেই জানো যে আমার মা ছাড়া কেউ নেই।
হ্যাঁ, চুপ কর, তোর মা ছাড়া কেউ নাই, তা আমি কি করবো? হ্যাঁ, আমার বন্ধু আর বন্ধুর বউ যদি দেখে যে একটা বাচ্চা সহ বিয়ে করছি, তাহলে আমার মান সম্মান থাকবো? আমি চাই না তোর এই বাচ্চার জন্য আমার মান সম্মান সব কিছু শেষ হয়ে যাক। তাই ভালো ভালো বলছি, তোর এই বাচ্চাকে আজকে একদিনের জন্য কোথাও রাখে।
বাহ রুবেল বাহ, তুমি বিয়ের আগে কত বলছো যে আমার মেয়ে তোমার মেয়ে, তুমি আমার মেয়েকে সারা জীবন তোমার নিজের মেয়ের মতো করে দেখবা। এখন বিয়ের পরে তোমার রূপ চেঞ্জ হয়ে গেল।
এই চুপ কর, এত কথা কস কেন? হ্যাঁ, এত কথা কস কি লিগে? তোর মেয়ের কি ব্যবস্থা করবি কর।
রুবেল, আমি তো তোমাকে বিয়ে করতে চাইনি, আমার এই মেয়ের জন্য আমি তোমাকে বিয়ে করেছি। তুমি আমাকে বলেছিলে যে আমার মেয়ের দায়িত্ব তুমি নেবে, আর এখন এমন করছো কেন?
ও বুঝতে পারতাছি না, তুই তোর মেয়ের কোনো ব্যবস্থা করবি না, যা কর আমারই করতে হবে। আচ্ছা
না রুবেল, রুবেল, তুমি ওকে কোথায় নিয়ে যাচ্ছ? রুবেল, আমার মেয়ে ভয় পাবে।
তোর মায়ের করে তুই ভালো করে জানোস না, তোর মা আজকে সারাদিন বাথরুমে বন্ধ থাকবো।
রুবেল, তুমি ওকে কোথায় নিয়ে যাচ্ছ? রুবেল,
আজকে সারাদিন তুই ওয়াশরুমে বন্ধ থাকবি, বের হবি না, বুঝতে পারছস? আর যদি শব্দ করস,
না, আমাকে ছেড়ে দাও, আমার বাথরুমে ভয় লাগে একা একা।
ভয় লাগে, তুমি বাথরুমে বসে থাকো। হ্যাঁ
আমাকে ছেড়ে দাও, আমার বাথরুমে একা একা ভয় লাগে।
থাক তুই বাথরুমে
আমার বাথরুমে।
দিছি লাগে, থাক বন্দি।
রুবেল, তুমি আমার মেয়েকে কোথায় রেখে আসছো?
তোর মায়ের করে খেয়েছি, তোর মায়ের ওয়াশরুমে এক আটকে রেখেছি।
কি ওয়াশরুমে রাখছো মানে? এই, তুমি কি মানুষ?
না আমি তো মানুষ না, আমি তো মানুষ না, আমি অমানুষ। এই কই যাস? হ্যাঁ কই যাস? আজকে যদি ওয়াশরুমে গেট খোলস না, তোর মায়ের সহ তোর একদম বাড়িতে বাই করে দেবো।
রুবেল, তুমি আমার মেয়েকে ওয়াশরুমে রাখছো, ও অনেক ভয় পাবে, ও তো ছোট মানুষ।
পাক ভয় পাক, আজকের দিনের জন্য তোর মাইয়া ওই ওয়াশরুমে থাকবো। আমার বন্ধু আর বন্ধুর জন্য কোনো জানতে না পারে যে তোর একটা বাচ্চা আছে। শোন, যা এখন গিয়ে রান্না বান্না করো, যা তাড়াতাড়ি যা, যা যা।
কি রে বন্ধু, এখানে বসে বসে এতক্ষণ ধরে গল্পই করবি নাকি নতুন ভাবিকে ডাকবি? ভাবিকে ডাক, একটু ভাবিকে দেখি।
আরে দেখবি দেখবি, একটু ওয়েট কর। শোন বন্ধু, হঠাৎ করে বিয়ে করে ফেলেছি তো, তাই কারো জানাইতে পারি নাই। শোন, আমি ডাক দিতেছি, আমার বউ কিন্তু অনেক সুন্দরী। কই মিষ্টি, আমার বন্ধু আসছে, আসো।
বাবা, ভাবির নাম বুঝি মিষ্টি?
হ্যাঁ, ওর নাম যেমন মিষ্টি, দেখতে ওরকম মিষ্টি। কই মিষ্টি, আসো।
ভাবি আসসালামু আলাইকুম। বন্ধু তুই ঠিকই বলেছিস, ভাবির নাম যেরকম মিষ্টি দেখতেও মিষ্টি।
তোদেরকে আমি বলেছিলাম না আমাদের বন্ধু বান্ধবের মধ্যে সবচেয়ে সুন্দরী মেয়ে আমি বিয়ে করবো? তোরা তো সবসময় আর বলতি আমি কালো, আমি কোনো মাইয়াই পাবো না, সেটা তো সুন্দরী মেয়ে দূরের কথা। এখন দেখছোস আমার বউ কত সুন্দর। শোন বন্ধু, আমার ঘরে লাইট জ্বালানো লাগে না, লাইট বন্ধ থাকলে আমার বউরে আমি দেখতে পারি।
হ বন্ধু, তোর এখন সময় ভালো, তুই তো বলবি আমিও সুন্দরী মেয়ে বিয়ে করছিলাম, কিন্তু মেকআপ সুন্দরী। বিয়ের আগে আমার সামনে মেকআপ করে আসতো, আমি তো আর বুঝতে পারি নাই এরকম কালার কালা। বিয়ার পরে যখন মুখ ধুয়ে আমার সামনে আসছে তখন সে না আসল রূপ দেখছি।
শোন বন্ধু, এরকম সুন্দর মেয়ে বিয়ে করতে হলে কপাল লাগে, কপাল, ওইটা তো নাই। থাক বন্ধু, তুই মন খারাপ করিস না, ভাবি কালা কালো হইলেও ফেস কাটিং সুন্দর আছে।
আমি তো আসতেই চাই নাই, তুমি আমাকে জোর করে নিয়ে আসছো।
আর এখন এইভাবে অপমান করতেছো।
এই শোন, তুই কালা, তোর কালাই কইছি, তোর আবার কিসের অপমান বোধ রে? শোন বন্ধু, তুই আমাকে জীবনে কোনো কিছু তুই ঠকাইতে পারস নাই, কিন্তু বিয়া করে বউ দিয়া ঠকাই দিছস।
ভাইয়া, ভাবি তো অনেক সুন্দরী, আপনি ভাবিকে এভাবে অপমান করবেন, ভাবি কষ্ট পাবে। আর কালো আর ফর্সা এটা তো আল্লাহ সৃষ্টি করছে, তাই না?
ঠিক আছে বন্ধু, অনেক কথা হয়েছে। শোন, তোদের ভাবি নিজ হাতে তোর দুজন রান্না করছে, যা তোরা ফ্রেশ হয়ে এই যাও তুমি খাবার বারো। আয়।
চল, এই চল।
আমি যদি আগে জানতাম যে তুমি আমার সাথে এমন করবে, তাহলে আমি কখনো তোমাকে বিয়ে করতাম না। আমি এখন বুঝতে পেরেছি, যার আগের ঘরে সুখ হয় না তার পরের ঘরেও সুখ হয় না।
এই তুই যে কি করস?
রুবেল, রুবেল, তুমি আমার মেয়েটাকে ওয়াশরুম থেকে বের করে দাও না প্লিজ।
চুপ, একদম চুপ, আর একবার মেয়ের কথা কবি না। এই আমার বন্ধু আর বন্ধু বাসায় আছে, ওরা যদি জানে যে তোর বাচ্চা আছে, আমি বাচ্চা মাইয়া বিয়ে করছি, তাহলে মান সম্মান থাকবো? শোন, মেয়ের কথা একদম উচ্চারণ করবি না, আর ওই ওয়াশরুম খুলবি না, বুঝতে পারছস?
রুবেল, রুবেল, ও ছোট মানুষ, ও ভয় পাচ্ছে।
শোন, আমার বন্ধু বন্ধুর বউ যদি চলে যায় তখন তোর বাচ্চারা বাইক করে দেবো না। যা এখন খাবার টেবিলে খাবার দে, যা। ওর বাচ্চারা বাইক করে দিব।
কি ব্যাপার, বাথরুমের ভিতরে এই বাচ্চা আসলো কোত্থেকে? এই মা, কে তুমি? তুমি এখানে আসলে কিভাবে?
ওই আঙ্কেলটা আমাকে এখানে নিয়ে আসছে।
ওই আঙ্কেলটা এখানে নিয়ে আসছে মানে কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা ঠিক আছে, বাইরে আসো তো, বাইরে আসো, বাইরে আসো। কান্না করো না, কান্না করো না। রুবেল, এই রুবেল,
এই কি রে, কি হয়েছে?
কি ব্যাপার রুবেল? আমি ওয়াশরুমে গিয়েছিলাম, ওয়াশরুমের ভিতরে গিয়ে দেখে এই বাচ্চাটা, এই বাচ্চাটা কে?
আরে কে এই বাচ্চাটা? চিনতে পারতেছি না, মনে হবে আমাদের এই কাজের বুয়ার মেয়েটা।
আচ্ছা মা, তোমাকে ওয়াশরুমে কে আটকে রাখছিল বলো তো?
আঙ্কেলটা আমাকে ওয়াশরুমে আটকায় রাখছে।
কি রুবেল, এই বাচ্চাটা কি বলছে? তুই নাকি ওকে ওয়াশরুমে আটকে রাখছিস?
আরে
আমার মেয়ে, আমার মেয়ে।
আচ্ছা ভাবি, এই ছোট মেয়েটা কে?
ভাইয়া, এটা আমার মেয়ে।
কি আপনার মেয়ে? কি রে রুবেল, তুই একটা বিয়েতে বেটিকে বিয়ে করছস, এত বড় মেয়ে সহ?
বন্ধু রুবেল, মনে করছিলাম আমি কালামাইয়া বিয়া করে আমি ঠকিয়া গেছি, কিন্তু আমি তো ঠকি নাই, ঠকছস তো তুই। আরে তুই তো একটা বিয়ে বেটিরে বিয়ে করছস, তাও আবার এত বড় মাইয়া সহ।
বন্ধু আমার কথাটা শোন।
আরে চুপ কর, তুই আর কি কথা বলবি? তোর কি বলার আর মুখ আছে নাকি? তোর তো বড় গলা শেষ। আমরা তো ঠিকই বলছিলাম তোর কপালে মাইয়া জুটবো না, আর শেষ পর্যন্ত একটা বিয়েতে বেটিরে বিয়া করছস, তাও আবার বাচ্চাওয়ালা।
বোঝার চেষ্টা কর, আমি ওর উপকার করছি, ওর আগের জামাটা মারা গেছে।
ও তাহলে মানবতার ফেরিওয়ালা সাজছ। তাহলে এক কাজ করো, বাংলাদেশে যত বিধবা নারী আছে সবারে বিয়া করে তাকে উদ্ধার করো।
এই তোর আমার বাড়িতে যা, যা, কোনোদিন আর আবি না, যা।
যাইতাছি যাইতাছি, তোকে বাড়িতে আর কোনোদিন আসবো না। এই চলো চলো।
তোর আজকে খবর আছে, তোর মায়ের লেগে আজকে আমার মান সম্মান সবকিছু শেষ হয়ে গেছে। আমার বন্ধু জেনে গেছে যে আমি বিয়ে আমি বিয়ে করছি একটা বাচ্চা সহ, তোর খবর আছে আজকে।
মা, তুমি এ কেমন ছেলের সাথে আমাকে বিয়ে দিলে? ও তো বাসর রাত থেকে আমার মেয়ের সাথে খারাপ ব্যবহার করা শুরু করছে। তুমি জানো ও আমার মেয়েকে বাসর ঘর থেকে টেনে নিয়ে সারা রাত বাইরে রাখছে। শুধু তাই না মা, কালকে ওর বন্ধু আর ওর বন্ধুর বউ আসবে বলে আমার মেয়েটাকে সারা দিন ওয়াশরুমে বন্ধ করে রাখছে।
কি কস তুই? হ্যাঁ
মা, যার এক বিয়েতে সুখ হয় না তার একশো বিয়েতেও সুখ হয় না মা, আমি খুব ভালোভাবে বুঝতে পারছি।
আমি জানি মা, তুই তো বিয়া বসতেই চাস নাই। ওই রুবেল তো সব সময় আমার কাছে আয়সা কইতো তোর দায়িত্ব নিব, তোর মাইয়ার দায়িত্ব নিব। আমি তো সেটা বুঝাই ওর কাছে বিয়া দিছি। বিয়ার পরেই যে ওর রূপ চেঞ্জ হয়ে যাবো সেটা তো আমি বুঝি নাই মা।
মা, ও মানুষ না, ও একটা অমানুষ।
কি ব্যাপার, আপনি আপনি এই বাড়িতে আইছেন কেন? হ্যাঁ, আপনার এই বাড়িতে কাজ কি?
রুবেল, আমার মা এই বাড়িতে আসবে না মানে?
না, তোর এই ফকির নির্মা আমার এই বাড়িতে আসবে না। আপনার মেয়েকে একটা বাচ্চা সব বিয়ে করে আমার মান সম্মান সবকিছু শেষ হয়ে গেছে।
বাবা রুবেল, তুমি এইসব কি কথা কইতেছো? তুমি কি ভুলে গেছো? আমি তো আমার মেয়েরে তোমার কাছে জোর করে বিয়া দেই নাই, বরঞ্চ তুমি দিন রাত চব্বিশ ঘন্টা আমার হাতে পায়ে ধইরা কান্নাকাটি কইরা আমারে বলছো আমার এই মেয়ের দায়িত্ব নিবা, আমার নাতনির দায়িত্ব নিবা। তারপর আমি রাজি হয়েছি তোমার কাছে বিয়া দিতে। এখন তুমি বিয়ার পরে তোমার রূপ চেঞ্জ করে ফেলাইছো।
আরে কবে কি বলছি না বলছি এগুলো ধরে বয়ে থাকলে হইব? হ্যাঁ, আমি আপনার মায়ের দায়িত্ব নিছি, কিন্তু আপনার ওই ক্যাসের নাতি নাকি ওর দায়িত্ব তো আমি নিতে পারবো না।
রুবেল, তুমি এটা কি বললে?
আমার মেয়ের দায়িত্ব নিতে পারবে না মানে? আমার মেয়ে তো এখনো অনেক ছোট।
এই তুই চুপ কর। দেখেন আপনি আসছেন ভালো হয়েছে, আপনার ওই ট্যাপ রেকর্ডার নিয়ে আমার বাড়ি থেকে বিদায় হন।
দেখো রুবেল, আমি যদি জানতাম যে তুমি বিয়ার পরে এরকম রূপ চেঞ্জ করবা, তাহলে আমি কখনোই আমার মেয়েরে তোমার কাছে বিয়া দিতাম না।
ও আপনার এই জ্ঞান জ্ঞান আমার আর ভালো লাগতেছে না। আপনি এখন এই মুহূর্তে আপনার ওই ক্যাসেট নিয়ে আমার বাড়ি থেকে বিদায় হন, নয়তো কিন্তু আমি একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটাই ফেলবো।
দুর্ঘটনা ঘটাবো মানে? কি দুর্ঘটনা ঘটাবো তুমি?
আমি তোর মায়েরে মাইরে ফেলাবো।
তুমি আমার মেয়েকে মেরে ফেলবা?
হ্যাঁ, তোর মা যদি এই মুহূর্তে তোর মায়ের এই বাসাতে না বাইর হয় তাহলে তোর মায়ের মাইরে ফেলাবো।
শোনো, আমার মা আর মেয়ে এই বাসা থেকে শুধু বের হয়ে যাবে না, আমিও আমার মায়ের সাথে বের হয়ে যাব।
কি বললি তুই?
হ্যাঁ, তোর মতো এই অমানুষের সাথে আমি সংসার করব না।
রুবেল, তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে আমার মায়ের গায়ে হাত তুলতেছো?
হ্যাঁ তুললাম।
মা, ওর মতো মানুষের সাথে আমি সংসার করব না। তুমি এখানে দাঁড়াও, আমার মেয়ে ঘুমিয়ে আছে, আমি ওকে নিয়ে আসতেছি।
হ্যাঁ যা, যা আমার বাড়িতে বাইরে বাইরে।